আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে আমি ভিডিওতে কি দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটা চুলা এবং এই চুলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সাশ্রয়ী চুলা। এটাতে কোনো প্রকার ধোঁয়া হয় না, ছাই হয় না। আপনারা যত লাকড়ির চুলা দেখছেন আধুনিক, সবচেয়ে আধুনিক এবং প্র্যাকটিক্যাল চুলা কিন্তু এটা, কারণ এটা বড় লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে এবং আপনার এতটা লাকড়ি সাশ্রয়ী যেটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। এটাতে আপনার আধা কেজি লাকড়ি দিয়ে প্রায় ঘন্টাখানেক জ্বালানো যায়, এতটা সাশ্রয়ী এটা। কারণ এর সাথে থাকে একটা ছোট ফ্যান, এই ফ্যান দিয়ে কিন্তু এই চুলাটাকে আপনি অনায়াসে চালাতে পারবেন। যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে ফ্যানটা চালানো যায়, এছাড়া সরাসরি বিদ্যুতেও চালানো যায়। এই চুলার সাথে ফুল প্যাকেজ কিন্তু আপনাদের ঠিক থাকবে, ব্যাটারি, চার্জার সহ এভরিথিং। এবং এখানে যে চুলাটা দেখছেন এটা কিন্তু পাইপ সহ, মানে এখানে যদি আপনি পাতিল বা কড়াই দেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কোনো প্রকার বাতাস বাইরে বের হতে পারবে না। এইটার ক্ষেত্রে কিন্তু আবার ভিন্ন। তো এটাতে আপনার এই পাইপ দিয়ে কিন্তু সবকিছু তাপ বাইরে চলে যাবে, আপনার তাপও লাগবে না গায়ে, যেটা গ্যাসের চুলাও পসিবল না। তো এরকম সুন্দর একটি লাকড়ির চুলা যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। তো চুলাগুলা হচ্ছে অনেক আধুনিক, অনেক প্র্যাকটিক্যাল। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।